এটা একটা ফোর্টেবল একটা খাট ভাই।
ভাঁজ করে নিচে খাটের
ভাই এটা এই যে দেখেন, এই যে দেখছেন ভাই, ভাই বিশাল বড় নাকি অবভিয়াসলি এটা বিশাল বড়।
ওরে বিশাল বড় খাট ভাই,
এই যে দেখেন, আমি যদি চাই এটাকে একদম ঘুমাই, এই যে ঘুমাই গেলাম।
তো অনেক বড়, অনেক বড় জায়গা, অনেক বড় খাট।
হ্যাঁ, এটা কিন্তু ভাই ম্যাট্রেসের ফোম দেওয়া আছে, তুর্কি ভেলভেট কাপড় দেওয়া আছে, 10 বছরের গ্যারান্টি দেওয়া আছে। এই যে দেখেন, ও একদম অরিজিনাল 3 ইঞ্চি ফোম বাল।
না কোশন তো খুবই খুবই সফট মনে হচ্ছে।
হ্যাঁ, একদম অরিজিনাল 3 ইঞ্চি ফোম এটা ভাই।
কোশন কত কত ইঞ্চি ভাই? এটা কি ফোম?
হ্যাঁ, এটা অরিজিনাল ফোম ভাই, ম্যাট্রেসের ফোম ভাই।
কত ইঞ্চি ফোম আছে ভাই?
এটা হলো 3 ইঞ্চি ফোম দেওয়া আছে, এটা 10 বছরের গ্যারান্টি দেওয়া আছে। এটা ফ্রেমটা ভাই লোহার তৈরি, অরিজিনাল লোহার তৈরি এটা ভাই, ঠিক আছে?
এটা ফ্রেমটা কিসের? লোহার ফ্রেম কি মজা পড়বে? মজা পড়বে?
না ভাই, মরিচা জং মরিচা পড়বে না ভাই।
আমি তো চাই কেউ অ্যাসেস দিয়ে করতেছে কে বা কেউ যদি মনে হয় যে আমরা ফেব্রিক বা ফোম চেঞ্জ করবো, মোটা করবো,
হ্যাঁ, এসএস দিয়ে চাইলে এসএস দিয়ে নিতে পারবে, হ্যাঁ, যে কোনো কালার দিয়ে যে কোনো মানে কাস্টমাইজ করে চাইলে, হ্যাঁ কাস্টমাইজ করে আমাদের কাছে চাইলে নিতে পারবে, 100% কোয়ালিটি সম্পন্ন।
যে কোনো ধরনের কাস্টমাইজেশন হবে। আবার একটু ভাঁজ করে দেখান তো ভাই,
হ্যাঁ, এই যে দেখেন, এটা আবার বাস করে ফেলাইলাম এটা।
এটা কি একটা মহিলা মানুষ বা একটা কম বয়সী মানুষ কি এটা ভাঁজ করতে পারবে?
হ্যাঁ, সবাই এটা বাস করতে পারবে ভাই, ঠিক আছে? এটা মহিলা বাচ্চার থেকে বোড়া, বোড়ার থেকে জোয়ান, এটা কিন্তু বাস করতে পারবে ভাই, ঠিক আছে?
এরকম তো একেবারে চিহ্ন হয়ে গেলে দেখেন, এক বিঘার চেয়েও এটা সমান সমান পাওয়া যায়।
হ্যাঁ
এক বিঘা জায়গা খাচ্ছে মাত্র 10 ইঞ্চি।
হ্যাঁ, এটা কিন্তু 10 ইঞ্চি জায়গার ভিতরে ভাই।
তাহলে এটা লং কত?
হ্যাঁ, 10 ইঞ্চি জায়গার ভিতরে। এটার এখানে হলো 14 ইঞ্চি আছে, আর উপরে হলো 10 ইঞ্চি আছে, মানে 14 ইঞ্চি জায়গার ভিতরে কিন্তু এটা রাখতে পারবে ভাই। এটা নিচে ফটোবল চাক্কা আছে, আপনি চাইলে যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন, আপনি নিতে পারবেন, ঠিক আছে? এই যে চাক্কা সিস্টেম আছে, এটা একটা 5 বছরের শিশু এটাকে ইচ্ছা করলে যদি এটাকে যে কোনো জায়গাতে যে কোনো জায়গায় এটা নিতে পারবে ভাই, এটা 5 বছরের শিশু নিতে পারবে। আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি, ধলপুর নতুন রাস্তা 44/1। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আমাদের সাথে চাইলে সরাসরি ফোনে কথা বলে নিতে পারবে। একটি টাকাও আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা অ্যাড্রেস দিবে, শুধু আপনার আইডি কার্ডের ফটোকপি দিয়ে আমরা পণ্য পাঠাই দিব। বাসায় যাবে, দেখে শুনে বাকি টাকা আমাদেরকে ফুল টাকা পেমেন্ট করবে। বাসায় পণ্য যাবে, দেখে শুনে আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে বাকি টাকা পেড করবে। একদম কাঠ কিনলে কাঠ তো ভাই অনেক সময় গুণো ধরে ফেলাবে, এটাতে কিন্তু গুণো ধরবে না, এটা জং মরিচ ধরবে না, এটা কালার ফুড কিন্তু ভাই রং করা এটা আছে। 10 বছরের গ্যারান্টি দেওয়া আছে, 100% কোয়ালিটি সম্পন্ন, একদম লিখিত গ্যারান্টি। যদি 500 টাকা স্ট্যাম্প নিয়ে আসে, স্ট্যাম্পে লিখিত গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি দেওয়া আছে। এটার সাইজ হবে ভাই দুইটা আমাদের, 3 ফিট বাই 6.75 ফিট, 4 ফিট বাই 6.75 ফিট। যা 3 ফিট বাই 6.75 ফিট এটা রেট পড়বে 18,500 টাকা। আর যারা 4 ফিট বাই 6.75 ফিট এটা রেট পড়বে ভাইজান 26,500 টাকা। আর আপনার পেজ যারা দিকে আসবে প্রত্যেকটা মানুষের 1500 টাকা করে ডিসকাউন্ট পাবে।